সাগরিকা টেস্ট চলাকালীন মুমিনুল হক বলেছিলেন, বাংলাদেশের ফার্স্ট ক্লাস ক্রিকেটের মান আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের মাঝে আকাশ পাতাল তফাৎ, যেটার সাথে দ্বিমত পোষণ করার সুযোগ কারো নেই। দ্বিমত পোষণ করছেন না প্রধান নির্বাচক Gazi Ashraf Hossain Lipu. টেস্ট ক্রিকেটে ভালো করতে হলে জোর দিতে হবে এনসিএল আর বিসিএল এ। lipu জানালেন, জাতীয় দলের রেগুলার ক্রিকেটাররা ডোমেস্টিকের লঙ্গার ভার্সনে নিয়মিত খেললে সেক্ষেত্রে মান বাড়বে ঘরোয়া ক্রিকেটেরও।
আমি আমার এখন যে ইনভলভেন্সি, এটা আমাকে নিয়ে যাবে যেখানেই ফার্স্ট ক্লাস cricket হবে সেখানে। সো আমি চোখে দেখে একটা জিনিস পরখ করা, আর আমি 10 বছর 12 বছর আগে যে জায়গায় ছেড়ে গেছি সেটা দুইটা দুই অবস্থানে দাঁড়িয়ে আছে। তো এখানে আপনার দুটো প্রশ্ন ছিল, একটা হচ্ছে যে ন্যাশনাল প্লেয়াররা মানে খেলবেন কিনা, because এখানে কিছু লোড ম্যানেজমেন্টের ব্যাপার আছে, স্পেশালি বোলারদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায়, যেমন আমরা শরীফুলকে এই চিটাগং টেস্টে রেস্ট দিতে হয়েছে টিম ম্যানেজমেন্টের, because মানে নাহলে তার একটা ইনজুরির সম্ভাবনা ছিল। তো বাট ব্যাটসম্যানদের সেটা হয়তো কিছুটা অপরচুনিটি অনেক বেশি থাকে। আর দ্বিতীয়ত যে কারণটা আমার মনে হয় যে আমি 10-12 বছর আগের cricket ক্যালেন্ডার দেখছিলাম এবং এখন যে cricket ক্যালেন্ডার দেখছিলাম সেখানে অনেক এক পার্থক্য এসছে। আমাদের টি-20 খেলা অনেক বেড়ে গেছে, ওয়ান ডে cricket ও সেখানে সেভাবেই সমান্তরালভাবে চলছে এবং টেস্ট ম্যাচও একটা জায়গায় দুটো হয়ে গেছে মানে অনেক ক্ষেত্রে। সো that খেলার পরিমাণ কিন্তু অনেক বেশি হওয়ার কারণও একটা কারণ যে হয়তো আমাদের ক্যালেন্ডারের সঙ্গে সে সময় তারা হয়তো সফরে থাকছেন। তবে আমাদের এবং বোর্ডের আমি জানি যে ঐকান্তিক প্রচেষ্টা আছে যে তাদের সংযোজনের মাধ্যমে ডেফিনেটলি ন্যাশনাল cricket টা যেন আরও সমৃদ্ধ হয়। যেমন ঢাকার dpl এ যেমন বিদেশি খেলোয়াড়রা আসার পরে কিংবা বিপিএল এ যদি বিদেশি খেলোয়াড় আসার পরে নিশ্চয়ই সেটা যেমন একটা আপগ্রেডেশন হয়, সেখানে সেই একইভাবে আমাদের ন্যাশনাল প্লেয়াররা যদি কিংবা ন্যাশনাল পুলে যারা আছেন, কন্ট্রাক্টর যারা আছেন, তারা যদি সেখানে পার্টিসিপেশন করেন, আমার মনে হয় যে সেই টুর্নামেন্টের মানও বাড়বে এবং পর্যায়ক্রমে অ্যাটলিস্ট আমরা জানতে পারছি যে উইকেটের মানটা কিন্তু আস্তে আস্তে উন্নতি হচ্ছে। মানে আগে আমি 10 বছর আগের কথা বলতে পারি, আমরা যে ধরনের গ্রাউন্ডে যে ধরনের উইকেটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হতো কিংবা বিসিএল হতো, তার থেকে অনেক বেটার ফ্যাসিলিটিস এবং উইকেট প্রোভাইড করা হচ্ছে। সেটার আরও কীভাবে ভালো করা যায়, আমার বিশ্বাস যে গ্রাউন্ডস কমিটির সঙ্গে সে ব্যাপারে নিশ্চয়ই একটা আলাপ হবে cricket operation as well tournament committee.
গুঞ্জন আছে ডোমেস্টিক ক্রিকেটের প্রথম শ্রেণীর ক্রিকেটের অবকাঠামোয় আসতে পারে পরিবর্তন। lipu বললেন, এমনটা নিয়ে এখনো আলোচনা হয়নি, তবে এমন আলোচনা সবাইকে নিয়েই করতে চান প্রধান নির্বাচক। সেখানে থাকবে ক্রিকেটারদেরও ভূমিকা।
আমাদের ভাবনা আছে, নিশ্চয়ই আমাদের কিছু ভাবনা আছে, সেগুলো আমরা ডেফিনেটলি বিসিবির অপারেশনস, টুর্নামেন্ট কমিটি কিংবা যারা আমাদের থিঙ্ক ট্যাঙ্ক আছেন তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো, বাট আমরা নিজেরা সিলেক্টরই তো এখন পর্যন্ত টেস্ট ম্যাচের পরে বসতে পারিনি। তো কাজেই এত দ্রুত তো কোনো একটা বিষয় অ্যাড্রেস করা যাবে না। একটা টেস্ট ম্যাচে আমরা খারাপ করেছি, আমরা নতুন এসেছি, তো আমাদের অনেক কিছুকেই পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ করার পরে যত দ্রুত সেটাকে অ্যাড্রেস করা যায় এবং এই cricket বোর্ডে লঙ্গার ভার্সন যদি বলি, টুর্নামেন্ট কমিটি দেখছেন, তা সেই চেয়ারম্যানের সঙ্গে আমাদের কিছু কথা বলার সুযোগ আছে। আমাদের যারা পরিচালকবৃন্দ আছেন সেখান থেকেও অনেকে, আকরাম খান এই টুর্নামেন্টকে দেখেছেন, ফার্স্ট ক্লাস cricket কে দেখেছেন। একসময় আমিও টুর্নামেন্ট কমিটিতে ছিলাম যখন আমি বোর্ডে ছিলাম। দেন হয়তো নাইমুর রহমান দুর্জয় তিনিও ছিলেন। So that Khaled Mahmud game development আছেন, টুর্নামেন্ট কমিটির ফার্স্ট ক্লাস cricket এর কোচিং স্টাফের ব্যাপারে এবং এই cricket এর ব্যাপারে তার সঙ্গে আলাপ করার ব্যাপার আছে। কিন্তু এগুলা আসলে ওভারনাইট কোনো সলিউশন কিংবা কোনো প্রস্তাবনা এটা is bit difficult. আর আপনারা তো নিশ্চয়ই শুনেছেন এবং দেখেছেন, আপনাদের রিপোর্টও থেকে আমি দেখেছি যে আমাদের চেয়ারম্যান সাহেব জালাল ইউনুস সাহেব কথা বলেছেন আপনাদের সঙ্গে এবং কিছু কিছু খেলোয়াড়ের সঙ্গেও আমরা মত বিনিময় করব এবং আমরা মমিনুল ইন্টারভিউ দেখেছি খেলার পরে, তো সেগুলোকেও মানে একটু পর্যালোচনা করা তো দরকার।
প্রধান নির্বাচক আশা দেখাচ্ছেন, নিজেও সমস্যা বুঝতে পেরেছেন, ধরিয়েও দিলেন, স্বীকারও করলেন। এবার ক্রিকেটাররা সেটা মাঠের cricket এ এক্সিকিউট করতে পারেন কিনা সেটা তাদের উপর নির্ভর করছে। Shahriar Shaon, sports Bangla.